আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Ashif Nojrul ডেইরি খামার থেকে সবাইকে স্বাগতম। আপনারা নতুন করে খামার করেছেন বা পুরাতন খামারও আছে, আমরা যারা প্রান্তিক খামারি, কিন্তু আমাদের সাধারণ জ্ঞানটুকু আমাদের বলেও ভিতরে নেই। সেটা কি যে ঘাস, পানি এবং লবণ কত পরিমাণ করে এদেরকে দিতে হবে। প্রথমত আমি বলি যে লবণ আমরা কি করি, যে যখন দানাদার খাবার খাওয়ানোর জন্য পানি বেশি করে খাওয়াবো সেজন্য অতিরিক্ত মাত্রায় লবণ প্রয়োগ করি। আসলে আমরা যেরকম অতিরিক্ত মাত্রায় লবণ খেতে পারি না, গরুরাও বলো খেতে পারে না। এবং যখনই অতিরিক্ত মাত্রায় লবণ খাওয়ানো হবে তখন কোনো না কোনো সমস্যা ওর ভিতরে দেখা দেবে। এই জন্যই কী করতে হবে যে পরিমাণ মতো লবণ ওকে খাওয়াতে হবে, ওর বডি হিসেব করে লবণ দিতে হবে ওদেরকে। লবণ মাস্ট, লবণ অবশ্যই খাওয়াতে হবে। পানি যেরকম খাওয়াতে হবে লবণও খাওয়াতে হবে। আমরা কি করি, যখনই দানাদার খাবার খাওয়াবো এক চিমটি বা এক মুঠ লবণ উঠিয়ে ওর নান্দার ভিতরে দিয়ে দিই। সে কি অবলা জানোয়ার সেজন্য না, ভালোভাবে লবণটা নান্দায় দিয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। খাবারের সাথে দিলে মিশিয়ে হাত দিয়ে নাড়ায় দিতে হবে, কিন্তু কোনো সময় বেশি লবণ ওদেরকে খাওয়ানো যাবে না, তাহলে ক্ষতি হবে। আমরা বলে অনেকেই এই বিষয়টা জানি না এবং আমরা চেষ্টা করি যে অতিরিক্ত পানি খাবে অতিরিক্ত দুধ হবে, এটা ভুল ধারণা ভাই। হ্যাঁ, আর একটা কথা হলো যে পানি আমরা কতটুকু খাওয়াতে হবে। আসলে গাভীর লাইভ ওয়েট হিসেব করে পানি খাওয়াতে হয়, কিন্তু পানি আমরা কি করি যে শুকনো খড় এবং ঘাস দিয়ে ধুই দিই, সাথে যে আর একটা চারি বা নান্দা আছে তাতে পানি ভরে সাদা পানি রাখি না। এইটি সবসময় আমাদের ভুল পথে চলি। এই জন্যই আমাদের অবশ্যই করণীয় হলো যে সাথে যে নান্দা থাকবে সেই নান্দায় পানি ফুল করে রাখতে হবে 24 ঘন্টার জন্য। ওর যখন মনে চাবে তখনই উঠে সে পানি খাবে। দুটো গরুর মাঝখানে একটা চারি রাখবেন, সেই চারিতে পানি সবসময় ফুল রাখতে হবে, তাহলে দুটো গরু একটাইতে পানি খেতে পারবে। আমরা কি করি, অল্প একটু পানি দিই, দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। আসলে এটা ভুল ধারণা যে অবশ্যই পানি আমাদের 24 ঘন্টাও সামনে রাখতে হবে, যখন মনে চাবে তখন ও খাবে। কিন্তু আমরা আমাদের শরীরে কতটুকু পানির প্রয়োজন, ওরাও এরকম বড় গরু, ওদের জন্য বড় বেশি পানির প্রয়োজন হয়। এবার ঘাসের কথায় আসা যাক। এই ঘাস দেখেন, ধানের জমির থেকে কেটে নিয়ে আসা হয়েছে। এখানে ধানও আছে, কিছু আগাছা ধান, মানে যে ধান লাগানো তার চাইতে অন্য এক ধান চলে এসেছে, সেই ধানগুলো কেটে নিয়ে আসা হয়েছে। তার একটা ঘাস হলো শামা ঘাস। ঘাসের বেলায় তো বলবো যে ঘাস আপনি যত খাওয়াতে পারবেন ততই লাভ। ঘাস আমরা শুধু যে গরুর জন্য লাগাই সেটাও না, এখন বলো মানুষ ঘাসের উপরে বিজনেস শুরু করে দিয়েছে। ঘাস গরুতে খাচ্ছে, পাশাপাশি ঘাস সে বিক্রয়ও করতেছে, বিক্রয় করে সে অর্থ উপার্জন করতেছে। যদি গরুতে লস হয়, ঘাস থেকে সে লাভবান হচ্ছে। এখনও অনেকেই খামারি ভাই বলো এই কাজগুলো করতেছে বেশি, যে ঘাস বিক্রয় করে, সাইলেজ বানায়, সাইলেজ বিক্রয় করে, তারপরে ঘাসের কাটিং বিক্রয় করে। বলো এর থেকে অনেক অর্থ উপার্জন করা যায় এই ঘাস থেকে। গরুর জন্য মাস্ট ঘাস না হলে কোনো খামার আপনি করেন না ভাই, খামার টিকবেও না আর খামার করেন না ভাই। প্রতিটা ভিডিওতে আমি বলি যে খামার করার আগে আপনাকে অবশ্যই ঘাস লাগাতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াতে হবে এক একটা গাভীকে। না দিতে পারলেও কম প্রত্যেক দিন 30 কেজি করে ঘাস দিতে হবে, আর যদি দিতে পারেন তাহলে 50-60 কেজি করে বেশি করে ঘাস দিলে অনেক ভালো হয় এক একটা গাভীর জন্য। এবং ফ্যাটানিংয়ের জন্য এতটুকু করে ঘাস দেওয়া অনেক ভালো। গাভীর বা ষাঁড় গরুর লাইভ ওয়েট হিসেব করে ঘাস দিতে হয়, 100 কেজির জন্য 6 কেজি, এইভাবে ঘাস দিতে হয়। সবসময় চেষ্টা করবেন যে ঘাসের পরিমাণ আমি বেশি রাখবো, দানাদারের খাবারটা আমি কম রাখবো, ঘাসটা আমরা বেশি দেওয়ার চেষ্টা করব। ঘাস বেশি দিলে অনেক উপকার। ঘাসের যে প্রোটিন, অনেক প্রোটিন ঘাসে, এবং ঘাস সবসময় পানি জাতীয় খাবার, তার থেকে দুধও বাড়ে। ঘাস, পানি এবং লবণ এই তিনটি জিনিস অবশ্যই মাস্ট প্রয়োজন। আমাদের যেরকম শরীরে, মানুষের শরীরে পানি, লবণ এটা যেরকম প্রয়োজন, ওদেরও শরীরে ওরকম প্রয়োজন। খোদা হাফেজ।